বিএনপিতে নতুনভাবে কি চলছে, কি শুরু হয়েছে, কোন বিষয়ে সংকট আছে, নেতৃত্ব নিয়ে কি কোন্দল চলছে, কে কোন দলে যাবেন, কে কোন দল বেরিয়ে যাবেন, কে অসন্তুষ্ট, কার মধ্যে কি চলছে, এগুলো বিএনপি না বললেও বিএনপির আগেই আওয়ামী লীগ জানে এবং জানিয়ে দিচ্ছে। দর্শক, সাম্প্রতিক আবারও এরকমই একটা ঘটনা ঘটেছে। তা আমাদের প্রশ্ন হচ্ছে, কিভাবে আওয়ামী লীগ বিএনপির আগেই এগুলো জানিয়ে দিতে পারে বা এগুলো তারা জানে? খুবই ইন্টারেস্টিং আলাপ দর্শক। আমি যদি একটু পেছন থেকে আসি, আপনাদের নিঃসন্দেহে মনে থাকার কথা, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বর্তমানে, তখনকার সময়ে তিনি ছিলেন তথ্যমন্ত্রী। তিনি বলেছিলেন যে বিএনপি নেতা মেজর হাফিজের নেতৃত্বে আর একটা দল আসছে, কিন্তু দল কিন্তু আসে নাই, কিন্তু আসার কথা ছিল, খসড়া রেডি ছিল। এখন আমরা অনেকদিন পর এসে তার সত্যতা দেখলাম যে হ্যাঁ, মেজর হাফিজ, সাকিব আল হাসান এরা মিলে একটা দল বিএনএম এর সামনে আসতে বা বিএনএম এর নেতৃত্বে তারা আসতে যাচ্ছিলেন এবং মেজর হাফিজ শেষ পর্যন্ত পিছু হটেছেন। মানে ডক্টর হাসান মাহমুদের বক্তব্য সঠিক ছিল যে দল একটা আসতে গিয়েছিল, প্রায় অনেকে যোগাযোগ করেছিল বা সরকারের লোকজন, সাবেক সেনা কর্মকর্তারা, এগুলো হাফিজ সাহেব নিজেও স্বীকার করেছেন। সাকিব আল হাসানকে তার কাছে নিয়ে আসা হয়েছিল। এর মানে বিএনপির কোন নেতা কখন কি করে, কোন দলে কি যাবে, এটা আওয়ামী লীগ আগেই জানে এবং জানিয়েও দিয়েছিল। এখন আবার দেখেন আর একটা কথা, নেতৃত্বের টানপোড়েন চলছে বিএনপিতে, পররাষ্ট্রমন্ত্রী। এর মানে বিএনপির নেতৃত্বে টানপোড়েন চলছে, এটা খুব ভালোভাবেই জানেন হাসান মাহমুদ এবং তিনি এটা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আমরা তার মাধ্যমে জানি। এটা কিভাবে তিনি জানেন, কতটুকু সত্য, এই বিষয়গুলো কিন্তু উদ্ঘাটন করা জরুরি। দর্শক, সরকার এখন নড়বড়ে অবস্থায় আছে। বিএনপি নেতা আব্দুল মঈন খানের এমন মন্তব্যের প্রেক্ষিতে পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপির মধ্যে এখন নেতৃত্বের টানপোড়েন চলছে। এর মানে সরকার নড়বড়ে অবস্থানে নেই, বরং বিএনপির মধ্যে নেতৃত্বের টানপোড়েন চলছে। এখন দুইটা বিষয়, কিভাবে তিনি এগুলো বলছেন। একটা দিক হচ্ছে যে বিএনপিতে ভারতের দালাল আছে, আর ভারতের দালালদের মাধ্যমে তথ্যটা আওয়ামী লীগের কাছে আসে। এমনকি একবার একটা খবর বেরিয়েছিল অনেকদিন আগে, তখন ব্যারিস্টার মওদুদ আহমেদ জীবিত, বিএনপির স্থায়ী কমিটিতে কি কথা হয় সেটা ভারতের কাছে আগেই চলে যায়, বাইরে চলে যায়। এমনকি স্থায়ী কমিটির সদস্যদের কারো ফোন অন থাকে এবং সেই ফোন থেকে সরাসরি বাহিরের কেউ স্থায়ী কমিটিতে কি আলোচনা হয় সেটা শুনে। এরপরে বেগম খালেদা জিয়া নিজে ক্ষুব্ধ হয়ে স্থায়ী কমিটির মিটিংয়ে ফোন অন রাখা নিষিদ্ধ করেছেন, যে ফোন অফ করে রাখতে হবে মিটিংয়ে আসতে হলে। তাহলে এটা দ্বারা কি বোঝা যায় যে বিএনপিতে দালাল ছিল, দালাল আছে, এবং দালাল থাকলে তাদের কাছ থেকে তো তথ্য হাসান মাহমুদ সাহেবরা জানতে পারবেনই। তো এইভাবে বিএনপির অভ্যন্তরীণ তথ্য জানেন, এইভাবে অনেক কিছুই জানেন। তা আশা করি কিভাবে জানতে পারে বুঝতে পেরেছেন। এবং আর একটা বিষয় হচ্ছে যেটা স্বাভাবিকভাবে ধারণা করা যায়, রাজনীতি বিশ্লেষণ, যে আমরা বিশ্লেষণ করি যে বিএনপির নেতৃত্বে এই সমস্যা সেই সমস্যা, টান পড়ে আছে, মহাসচিবকে পদত্যাগ করতে বলছেন অনেকে, তার উপর অনেকে ক্ষুব্ধ, কমিটি গঠন নিয়ে ক্ষুব্ধ, পদায়ন নিয়ে ক্ষুব্ধ, ত্যাগী নেতাদের মূল্যায়ন করা হয়নি, এইসব বিষয় নিয়ে তো রাজনীতি বিশ্লেষণের মতো আমরা কথা বলতে পারি। তো সেরকম স্বাভাবিক অ্যানালজি থেকেও হাসান মাহমুদ বলতে পারেন। তাহলে এই দুইভাবে আওয়ামী লীগ জানিয়ে দিতে পারছে আগেভাগে যে বিএনপির মধ্যে কি চলছে, বিএনপির নেতৃত্বে কোথায় কি সমস্যা। এটা 19 মার্চ বলেছেন, আপনারা একদিন পরে বিশ্লেষণ চলছেন। হাসান মাহমুদ বলেন, এটি দুঃখজনক যে বিএনপি এখন জনগণের সহযোগিতা চায় না, বিদেশিদের সহযোগিতা চায়। হ্যাঁ, এটা দুঃখজনকই, বিদেশিদের সহযোগিতা চাওয়া, এটা বিএনপির একটা অদূরদর্শীরা, বাস্তবে চাইলেও ওরকম বলা ঠিক না। তবে আওয়ামী লীগ যেখানে বিদেশিদের প্রত্যক্ষ সহায়তায় টিকে আছে এবং সেটা স্বীকারও করছে, সেখানে বিএনপি বিকল্প আর কি করবে? সরকারকে ধাক্কা দিয়ে ফেলতে গিয়ে তারাই ধাপস করে পড়ে গিয়ে এখন হাঁটা শুরু করেছে, হেঁটে হেঁটে লিফলেট বিতরণ করছে। বিএনপি নেতারা যে সব বক্তব্য দিচ্ছেন এগুলো আসলে তাদের ফল, তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। হ্যাঁ, অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তো চেষ্টা করবেন, এটা তো স্বাভাবিক। আর নিজেদের সরকারের কথা এমনভাবে বলছেন যে তারা সর্বশ্রেষ্ঠ সরকার, তাদের কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক আছে, তাদের কোনো সমস্যা থাকতেই পারে না, ইত্যাদি ইত্যাদি। এই আর একটা মজার, সেই এমবি আবদুল্লাহ নিয়ে কথা বলেছেন। তো এমবি আবদুল্লাহ নিয়ে সরকারের কিছু কোনো কথার কোনো তাৎপর্য আমি দেখি না, আগেও বলেছি। এছাড়া মিয়ানমার থেকে যে কিছু লোক বাংলাদেশে ঢুকেছে, একটু ঢুকতে দেওয়া হবে না বলেছে, তারপরও আবার ঢুকেছেন। মানে সরকারের কথা বিজিবি রাখছে না নাকি, ঢুকতে দিচ্ছে তো, আমরা তো দেখতে পাচ্ছি। এগুলো আসলে ভারত যা বলবে সেটা মানতে হবে, এটাই বাস্তবতা। যাই হোক দর্শক, বিএনপিকে আরও সাবধান হওয়া দরকার, দালাল মুক্ত করা দরকার বিএনপির কমিটিকে।